মাসে। অন্যান্য যতগুলো মাস আছে, মাস কয়টা? 12টা। তার মধ্যে রমজান কারিমের, রমজান মাসের গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য, সম্মান, মর্যাদা অনেক বেশি।
সুবহানাল্লাহ।
কত বেশি? নবীজি বলেন, ইদা কানা রমাদান, যখন রমজান মাস আসে, ইদা কানা রমাদান, যখন মানুষ রমজান মাসে পদার্পণ করে, ফুতিহাত আবওয়াবুর রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে খুশি হয়ে আকাশের নিচে জমিনের উপরে সব রহমতের বরকতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কোন বরকতের দরজা বাকি থাকে না যেটা মানুষের জন্য, ইমানদারদের জন্য, রোজা থাকা বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাক খুলে দেন না।
সুবহানাল্লাহ।
কিন্তু রহমতের দরজা, আল্লাহ পাকের রহমত কি জিনিস, এর ফিলিংস, এর অনুভূতি সবার হৃদয়ে আসে না, সবাই এটা বুঝতে পারে না। আল্লাহ পাক যে রহমত করছেন রমজান মাস সব রহমতের বারাকাতের দরজা খুলে দিয়েছেন, এটা কেবলমাত্র বুঝতে পারে তারা, অনুধাবন করতে পারে তারা, আল্লাহকে খুশি করার জন্য সিয়াম বা রোজা থাকে যারা।
সুবহানাল্লাহ।
ভুল বললাম?
ঠিক।
দেখবেন যে রোজাদার বান্দাবান্দির হৃদয়ের মাঝে, কলিজার মধ্যে একটা প্রশান্তি আছে, একটা ভালো লাগা আছে, একটা আনন্দ আছে পুরো মাস জুড়ে। রোজাদারদের খাবার কোনো অভাব হয় না, কোনো পেরেশানি হয় না, না খেয়ে আছে অথচ শরীর দুর্বল হচ্ছে না, ভালো লাগছে। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে সব দিক থেকে রহমতের দরজাগুলো রোজাদারদের জন্য যিনি খুলে দেন তিনি কে?
সুবহানাল্লাহ। আল্লাহ।
কোন মাসে?
রমজান মাসে।
এরপরে নবীজি আরো বলেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। শুধু তাই নয়, নবীজি বলেন আল্লাহ পাক রমজান মাসে সব বারাকাতের রহমতের দরজা তো খুলে দেননি, বরং পাশাপাশি ইদা কানা রমাদান, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাসে মানুষ প্রবেশ, যখন রমজান মাসে পদার্পণ করে, মানুষের মাঝে যখন রমজান মাস চলে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সব দরজাগুলোকে ওপেন করে দেন।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই? নবীজি বলেন, ফুতিহাত আবওয়াবু ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। আল্লাহ পাক তো একদিকে জান্নাতের সব দরজাগুলো খুলে দেননি, বরং পাশাপাশি গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সব দরজাগুলোকে ক্লোজ, বন্ধ করে দেন, তালা মেরে দেন। একদিকে জান্নাতের সব দরজাগুলো ওপেন হয়ে যায়, জাহান্নামের সব দরজায় লক হয়ে যায়, তালা মেরে যায়, আল্লাহ পাক ক্লোজ করে দেন, বন্ধ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহান।
কেন?
এর কারণ কি? এর কারণ হলো রমজান রোজার ফজিলত এত বেশি যে আল্লাহ পাক চান না রমজানের মতো বারাকাতপূর্ণ মাস, রমজানের মতো রহমতপূর্ণ মাসে আল্লাহ পাক চান না কোনো জাহান্নামের দরজা খোলা থাক, আমার কোনো বান্দাবান্দি, গুনাহগার বান্দাবান্দি জাহান্নামের আগুনে জ্বলুক, এটা আল্লাহ পাক চান না।
সুবহানাল্লাহ।
এই এক মাস ব্যাপী সরকারি স্কুলগুলো, মাদ্রাসাগুলো বন্ধ না খোলা?
বন্ধ।
কেন? সরকার চান না যে হুজুরেরা, টিচারেরা কষ্ট করে আসুক, না খেয়ে আসুক, বাচ্চাদের সাথে কথা বলুক, চিল্লাফাল্লা করুক। সরকার এটা চান না ছোট ছোট কচি কচি সোনামানিকেরা বাচ্চারা রমজান মাসে কষ্ট করে রোদের মধ্যে স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে ক্লাস করুক, কষ্ট হোক, এটা চায় না। সরকার চায় সবাই সবাই শান্তিপূর্ণভাবে সিয়াম পালন করুক। আল্লাহ পাক এটা চান না আমার গোলাম, আমার বান্দা, আমার বান্দি যত বড় পাপী হোক না কেন, যত বড় অপরাধী হোক না কেন, জাহান্নামের যত বড় আসামি হোক না কেন, আল্লাহ চান না যে রমজান মাসে, এই বারাকাতপূর্ণ মাসে আমার গোলাম, আমার বান্দারা, আমার বান্দিরা জাহান্নামের আগুনে জ্বলুক। এজন্য এক মাসের ছুটি ঘোষণা করে জাহান্নামের দরজাগুলোতে তালা মেরে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন মাসে? অপরদিকে আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক জাহান্নামের দরজাগুলোতে তালা মেরে দিতে বলেছেন, ফেরেশতারা তালা মেরে দিয়েছেন। কিন্তু অপরদিকে আল্লাহ পাক আরো কি ঘটনা ঘটিয়েছে দেখুন। আল্লাহ পাকের রহমত কত বেশি, এই রমজানের ফজিলত আল্লাহর কাছে কত বেশি। এই রমজান মাসের ফজিলতের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হুকুমে ওয়াফুতিহাত ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো ক্লোজ করার পাশাপাশি ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সব দরজাগুলোকে খুলে দিয়েছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু কোনো না কোনো ওসিলার মাধ্যমে, কোনো সামান্য ওসিলাকে কেন্দ্র করে হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাস অসংখ্য বান্দা বান্দিদেরকে ঢালাও মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেটা কোন মাস? রমজান মাস। শুধু তাই নয়, নবীজি বলেন একদিকে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, অপরদিকে অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এবং এরপর ওয়াসুলসিলাতি শায়াতিন, মানব জাতির সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে প্রকাশ্য শত্রু শয়তানদেরকে শিকলে বন্দি করে রাখা হয়। সুবহানাল্লাহ।
মানব জাতির সবচেয়ে বড় শত্রু, প্রকাশ্য দুশ্মন ইবলিস এবং তার সেলা চামুন্ডাদেরকে সুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে শিকলে হাতকড়া পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে বন্দি করে রাখা হয়, যাতে শয়তান আমার গোলামদের কাছে গিয়ে আল্লাহ পাকের, যাতে করে আল্লাহর গোলামেরা আল্লাহর গোলামদের কাছে শয়তান গিয়ে, ইবলিস গিয়ে, তার দলবল গিয়ে ওয়াসওয়াসা দিতে না পারে, কুমন্ত্রণা দিয়ে সিয়াম থেকে, রোজা থেকে বিরত রাখতে না পারে, ইবাদত থেকে বিমুখ করে দিতে না পারে। এজন্য আপনি দেখবেন এই রমজান মাস, বিশেষ করে রমজান মাসে, অন্যান্য 11 মাসে যাই হোক না কেন, রমজান মাসে মানুষ সহজেই মসজিদে আসতে পারে, অটোমেটিক্যালি নামাজের সংখ্যা বেড়ে যায়। কারণ কি? বান্দা শুধু একটু নিয়ত করে যে না, রমজান আসতে আমি নামাজে যামু, রমজান থেকে নামাজ শুরু করবো, ব্যাস এই নিয়তের উপর, এই নিয়তটুকু করার কারণেই বান্দা পা ফেললেই মসজিদে আসতে পারে। কেননা শয়তান তো পিছন থেকে আপনাকে আক্রমণ করছে না, কুমন্ত্রণা দিতে পারে না, কারণ শয়তান কি আছে? বন্দি আছে, বন্দি। কিন্তু অন্য মাসে হাজার বার মানুষ নিয়ত করে, চেষ্টা করে নামাজে যামু, ভালো কাজ করমু, কিন্তু পসিবল হয় না। 10টা নিয়ত করে একটা বাস্তবায়ন করতে পারে, বাকি 9টা পারে না। কারণ ওই যে মানুষের শত্রু শয়তান আছে। তাহলে রমজান মাসে শয়তানদেরকে শিকলে বন্দি করে রাখা হয়, যার ফলে আমরা দেখি সমাজে মানুষ বাকি 11 মাসের তুলনায় রমজান মাসে ইবাদত বন্দেগী করতে আগ্রহী হয় বেশি, মানুষ মসজিদমুখী হয় বেশি, কোরআন তেলাওয়াত করে বেশি, তারাবির নামাজে উপস্থিতি হয় বেশি, রোজা পালন করে বেশি। কিন্তু তারপরও শয়তান বন্দি থাকার পরও এমন কিছু কপাল পড়া আছে, তারা রোজা থাকতে পারে না, নামাজ পড়তে পারে না, ভালো কাজ করতে পারে না, কোরআনুল কারীম তেলাওয়াত করার সুযোগ পায় না। এরা আবার কারা? শয়তান যে বন্দি আছে, তাও তো মাথা ফাটাফাটি হয়, তাও তো হানাহানি হয়, কাটাকাটি হয়, ধর্ষণ হয়, তারপরও দুর্নীতি হয়, পণ্য দ্রব্যের দাম বাড়ানো হয়, দুধের মধ্যে ভেজাল মিশানো হয়, আছে না? রমজান মাসেও তো আছে।
আছে। ঠিক।
এর কারণটা কি? এর কারণটা হলো শয়তান, এই যে আমাদের সমাজে কথায় কথার প্রচলন আছে যে স্বর চিনে ভূত ধরে, মৌমাছি কিন্তু সব ডালে বাসা বাঁধতে পারে না, সব ডাল তার জন্য উপযুক্ত নয়, ফিট নয়।
ঠিক।
স্বর চিনে ভূত ধরে, যদিও ভূত বলতে কোনো কিছু নাই, স্বর চিনে জিন ধরে, মানুষটা কেমন তার হাব ভাব বুঝে সব কিছু বিবেচনা করে ওই জায়গায় ভূত বসে পড়ে, তার মাথায় কাঁঠাল ভেঙে খায়। কিন্তু যারা নাকি সাহসী, সাহসী মানুষকে সহজে কিন্তু ভূত আক্রমণ করতে পারে।
ঠিক।
ভীতুদেরকে ধরে, স্বর চিনে ভূত ধরে। অনুরূপভাবে শয়তান সবাইকে কিন্তু সমানভাবে ওয়াসওয়াসা দিতে পারে না। যারা নাকি একদম আল্লাহর আইন সম্পর্কে গাফেল, যারা নাকি নিজে থেকেই আল্লাহর আইনের সামনে মাথা নত করতে চায় না, যাদের নাকি নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, ইসলামী রাজনীতি ভালো লাগে না, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হোক, কোরআনের সমাজ দিয়ে দেশের মানুষ চলুক, এটা যাদের ভালো লাগে না, এই সমস্ত খারাপ মানুষের কাছে গিয়ে শয়তান সহজেই বাসা বাঁধতে পারে।
ঠিক।
তাদেরকে এমন চাবি মেরে দেয়, এমন চাবি মেরে দেয়, এক চাবির ঘুরানির ঠেলায় এক বছর, কারোর জন্য এক বছর যথেষ্ট হয়, কারোর জন্য 6 মাস, কারোর জন্য 3 মাস। আবার এমন চাবি আছে, কাউকে এমন শয়তান চাবি মেরে দেয়, একেবারে জন্ম থেকে শুরু করে মরণ পর্যন্ত শয়তানের এক ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করার সুযোগ হয় না।
ঠিক।
এমন মানুষ আছে না নাই?
আছে আছে।
এখানে শয়তানের কোনো দোষ না, ও সুযোগ দেয়, এজন্য শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে সাহস পায়। আপনি যদি ইমানের বলে বলিয়ান হতে পারেন, ইমানি স্পিড আপনার থাকবে যত বেশি, শয়তান আপনাকে ভয় পাবে তত বেশি।
সুবহানাল্লাহ।
এজন্য আজকে থেকেই সিদ্ধান্ত নেওয়া লাগবে, রমজান মাসে শয়তান কখনোই মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে, কেননা শয়তান কি আছে? বন্দী। যেটা এখনো নামাজ পড়ছে না, রমজান পাওয়ার পরও যে মানুষটা রোজা থাকছে না, বুঝতে হবে ও হচ্ছে একটা শয়তানের প্রতিচ্ছবি, নিজেই সে একটা শয়তান। এখন কষ্ট পেলেন নাকি?
ঠিক। না।
শয়তান আবার দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা মানবরূপী শয়তান আর একটা হচ্ছে জিনরূপী শয়তান। এখনো অন্যায় অত্যাচার পাপের কাজ সমাজে চলছে কিনা ভাই?
চলছে।
এই রশিদুল ভাই কালকে বলল যে উনি নাকি ভাঙড়ির মাল কিনতে গেছে, মানে ঘর নিয়ে ঝগড়া, টিন নাকি একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। ওনার কাছে আবার মানে ওই টিন ভাঙড়ি হিসেবেও বিক্রি করেছে। তো রমজান মাস, তারপর এই ঝগড়াগুলো আসে কোত্থেকে? কেননা শয়তান চাবি মেরে দিয়েছে। এই জন্য এই রমজান মাস হচ্ছে তাওবা তাহেরের মাস। এই রমজান মাসে যদি গা ঝাড়া দিয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করা যায়, তাওবা তাহের করা যায়, আজকে থেকেই আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুযোগ পাবেন। আল্লাহ পাক তৌফিক দেবেন। আজকে থেকেই প্রতিদিন আপনি সিয়াম পালন করার তৌফিক পাবেন, আল্লাহ পাক আপনাকে দেবেন। কিন্তু আমরা তো সেই তাওবাটাও করতে পারি না, দিল মরে গেছে। আল্লাহ পাক এই সমস্ত ভাইদেরকে হেদায়েত দিক, সঠিক সমজ দান করুক, আল্লাহ পাকের কাছে তাওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন, তাদেরকে আল্লাহ পাক ইসলামের ছায়াতলে আশ্রয় দান করুন। সবাই বলে আমিন। তাহলে এই রমজান মাসে শয়তানদেরকে কি করা হয়? শিকলে বন্দি করে রাখা হয়। এরপরে নবীজি বলেন, রমজান মাসের ফজিলত গুরুত্ব এত বেশি দেওয়া হয়েছে যে আল্লাহ পাকের কাছে রমজান মাসের ফজিলত গুরুত্ব এত বেশি, নবীজি নিজেই রমজান মাসের ফজিলত এত বেশি দিয়েছেন, এত গুরুত্ব বেশি দিয়েছেন যে নবীজি বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি ওয়া মান আদ্দা ফারিদাতান ফীমা ওয়া মান আদ্দা কানা ফারিদাতান ফীমা সিওয়াহু কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু। নবীজি বলেন, এই রমজানের ফজিলত এত বেশি দেওয়া হয়েছে যে কেউ যদি রমজান মাসে একটি নফল ইবাদত করে, একটি নফল কাজ করে, কিছু নফল আদায় করে, তাহলে অন্য মাসে ওই ব্যক্তি যেন কানা কামান আদ্দা ফারিদাতান, একটা ফরজ আমল করলো। বিষয়টাকে আরো সহজ করছে এভাবে, মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়রি, যে ব্যক্তি রমজান মাসে একটি নফল ইবাদত করলো, যে ব্যক্তি রমজান মাসে কিছু নফল আমল করলো, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, রমজান মাসে একটা নফল ইবাদত করার কারণে অন্য মাসে একটি ফরজ বিধান পালন করলে, ফরজ আমল করলে যতগুলো সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব রমজানে একটি নফল আমল করার কারণে আল্লাহ পাক বান্দা বান্দির আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের তো ফরজই হয় না, আরো নফল বোনাস দিয়েছে আল্লাহ পাক। কি দিয়েছে? বোনাস। পৃথিবীর এমন কোন কোম্পানি দেখাতে পারবেন না আপনাকে 1 মিলির সাথে 10 মিলি ফ্রি দেবে। বরং আমরা দেখি যে বেলি ফুল যে তেলগুলো পাওয়া যায়, এখানে 2 মিলি 3 মিলি ফ্রি দেওয়া থাকে, 4 মিলি ফ্রি। কয় মিলির সাথে? একটা বড় বোতলের সাথে পিছিয়ে একটা বাছুর বোতল ফ্রি। কোন কোম্পানি দেখেছেন যে বাছুর বোতলের সাথে একটা ইয়া বড় বোতল ফ্রি? দেয়নি। কিন্তু আল্লাহ পাকের দৃষ্টান্ত দেখুন, আল্লাহ পাক রমজান মাসে কি ছাড়ের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের নবীজি বলেছেন, এই রমজান মাসে মান তাকাররাবা ফিহি বিখসলাতিন মিনাল খাইর, কেউ যদি একটা নফল ইবাদত করে, এক রাকাত নফল নামাজ পড়ে, তাহলে কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়াহু, অন্য মাসে এক রাকাত ফরজ নামাজ পড়লে যতগুলো সওয়াব হয় সম পরিমাণ সওয়াব রমজানে এক রাকাত নফল নামাজ পড়ার কারণে আল্লাহ পাক বান্দা বান্দির আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি ছাড়টা দিয়েছেন, কি ছাড় দিয়েছেন, অথচ এই ছাড়ের মাল, প্রোডাক্ট, পণ্য আমরা কিনতে পাচ্ছি না। আমরা দুর্ভাগা, আমরা কপাল পড়া। ইউনিয়ন পরিষদে কাট করে 800 টাকার পণ্য 540 টাকায় দেওয়া হয়, দেওয়া হয় কিনা? কি বলে সেটাকে? হ্যাঁ, টিসিবি। আবার এই টিসিবির কাট করতে গিয়ে আমরা ঘুষও দিয়েছি 500, 1000 মেম্বার চেয়ারম্যানকে। দেওয়ার পরে বেশি না, 800 টাকার মাল 540 টাকায় পাওয়া যায় বলে যেই চাচা বলে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, মসজিদে গিয়ে নামাজ পড়তে কষ্ট হয়, আমার কোমরে ব্যথা, এরকম বৃদ্ধ মানুষ ইউনিয়ন পরিষদে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, কোমরের ব্যথা হয় না। ভণ্ডামি, আপনার ভণ্ডামি পৃথিবীর কেউ বুঝতে না পারলেও যিনি বুঝেন তিনি কে? আর রমজান মাসে নফল করলে ফরজের নেকি, ফরজের সওয়াব ওই মুরব্বী, ওই বান্দা, ওই বান্দির কর্ণকুহুর পর্যন্ত ঢোকে না, রোজা থাকতে চায় না, নফল ইবাদত করতে চায় না, ঠিক কিনা? দুর্ভাগা, আমরা কপাল পোড়া। আপনি কত ব্যস্ত, কথায় কথায় বলে আমি খুবই ব্যস্ত, কোরআনের মজলিসে থাকার টাইম নাই। হ্যাঁ, কথায় কথায় বলে এখানে আমার থাকার সময় আছে ইসলামিক অনুষ্ঠানে, আমি খুব ব্যস্ত, আমি শিল্পপতি, আমি কোটিপতি, আমাকে চলে যাওয়া লাগবে। বেটা, তুই মনে করিস না যে তোর জীবনটা এটাই পার্মানেন্ট জীবন। 30 বছর বয়স হয়েছে, 50 বছর বয়স হয়েছে, 60 বছর হয়েছে, আর কয় বছর বাঁচবি? 5, 7, 10 বছর পর সব কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব রেখে যাওয়া লাগবে কোথায়? অন্ধকার কবরে। নফল দিলে, নফল ইবাদত করলে কিসের সওয়াব? ফরজ। আল্লাহ পাক এই রমজান মাসের জন্য আমাদের বেশি বেশি করে নফলগুলো আমল করবার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আমিন।
এরপরে নবীজি আরো বলেন, এক রাকাত অর্থাৎ একটি নফল করলে তো আল্লাহ পাক ফরজের সওয়াব বান্দা বান্দিকে দান করবেনই। শুধু নবীজি এখানেই বক্তব্য শেষ করেন নাই, নবীজি হাদিসের শেষে বলেন, ওয়ামান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু। যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ হুকুম পালন করলো, সে যেন অন্য মাসে 70টা ফরজ হুকুম পালন করলো।
ভাষাটাকে আরো সহজ করে দিচ্ছি। ওমান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সিওয়াহু। যে ব্যক্তি রমজান মাসে এক রাকাত ফরজ আমল করবে, এক রাকাত ফরজ নামাজ আদায় করবে, নবীজির হাদিস সাক্ষী, নবীজির মুখ নিঃসৃত বাণী অনুযায়ী অন্য মাসে একটানা 70 রাকাত ফরজ নামাজ পড়লে যতগুলো সওয়াব হয়, সম পরিমাণ সওয়াব রমজান মাসে এক রাকাত ফরজ নামাজ পড়ার কারণে আল্লাহ পাক বান্দা বান্দির আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। নফল করলে কিসের সওয়াব? ফরজ। আবার ফরজ করলে কিসের সওয়াব? 70 রাকাত ফরজের সওয়াব। একটু কলিজা থেকে, দিল থেকে বলুন না ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর এত সওয়াব, আল্লাহ পাক এত স্যাক্রিফাইস করেছেন, এত ছাড় দিয়েছেন, এত সুন্দর করে বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথাগুলো হাদিস শরীফে অ্যাডভার্টাইজমেন্ট করেছেন। আমরা নবীদের ওয়ারিস হিসেবে উত্তরসূরি হয়ে আলেম ওলামারা এত সুন্দর করে সাবলীল ভাষায় মানুষের সামনে উপস্থাপন করছে, তারপরও কি মানুষ নামাজ, ফরজ হুকুম, নফল আমলের প্রতি মানুষ কি গুরুত্ব বাড়িয়ে দিচ্ছে না কমিয়ে দিচ্ছে? মানুষ আসছে না। মানুষ মনে করে হ্যাঁ কি বলে হুজুর, এলে কিছু একটা হলো, হুজুরের এভাবে বলেই, হুজুরের তো বয়ান ধরলে ছাড়েই না, হুজুরদেরকে আবার ইনসাল্ট করে। আহ আহ, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক হেদায়েত দিক, সঠিক সমস্থান করুক।
আমিন।